হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো উমরা হজ শেষ করে এখন কলকটাওয়ারে আসলাম। মাশাল্লাহ, খুবই সুন্দর। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও ছাড়ার প্রতিদিন চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওটা কীরকম হয়েছে। আর আমার ভিডিওর মধ্যে আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।